বড়দিনের প্রাক্কালে নববর্ষের উপহার হিসেবে আরও এক দফা ডিএ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে হকের ডিএ সহ কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা, সেখানে মুখ্যমন্ত্রী নতুন করে ডিএ ঘোষণার পর রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্তি দশ শতাংশ।
বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পর ডিএর বৈষম্য নিয়ে বিতর্ক মাথাচাড়া দিয়েছে। অন্যদিকে শুক্রবার থেকে হকের ডিএর দাবিতে নবান্নের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। শনিবার বিকেল পর্যন্ত চলবে তাঁদের অবস্থান কর্মসূচি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলনে অনড় সরকারি কর্মচারীরা।
সুখী হওয়ার কথাও নয়। যেখানে বকেয়ার পরিমাণ চল্লিশ শতাংশ, সেখানে চার শতাংশ দিলে পরে কেউ যদি সুখী হতে পারে, বুঝতে হবে তার অধিকার বোধ জন্মায়নি। আমরা অধিকারটা জানি, নিজের কাজটা ঠিকমতো করি, নিজের যোগ্যতা দিয়ে চাকরিটা পেয়েছি বলে অধিকারটা আছে বলেই এই জায়গাটা করছি।
রাজ্যের সরকারি কর্মীরা যেখানে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সোচ্চার হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কার্যত ললিপপ ধরিয়ে দেওয়ার মতো মত বিশেষজ্ঞ মহলের, জানিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। সরকারি কর্মচারীদের আন্দোলনকে নাটক কটাক্ষ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের।
আসলে ব্যাপারটা হচ্ছে, যারা নাটক করতে চায় তারা নাটক করছে। এখনও কিছু আছে যারা বামফ্রন্টের সমর্থক, তারা বামফ্রন্টের সময় নাকি অনেক বেশি ডিএ পেত, এখন নাকি কমে গেছে, তাই তারা এখন নাটক করছে। কিন্তু তারা এটা বলছে না যে রিটায়ারমেন্ট গ্যারেন্টি, যেটা অন্য কোনো জায়গায় দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্টও দেয় না পেনশন, সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিচ্ছে, সেটা তো বলছে না, একতরফা বলছে। সুতরাং যারা নাটক করছে করছে, বেশিরভাগই কর্মচারী কাজ করছে।
সবার ভাবা দরকার মমতা বন্দ্যোপাধ্যায় কাদের অগ্রাধিকার দিচ্ছেন। প্রতিক্রিয়া মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
আন্দোলন মানুষের গণতান্ত্রিক অধিকার, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমি মনে করি প্রত্যেকেরই ভাবা দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের রেফারেন্স দিচ্ছেন দিচ্ছেন এই সমাজের সবচেয়ে গরিব মানুষদের, তার স্বাস্থ্যসাথী কার্ড, তার কন্যাশ্রী, তার সবুজ সাথী।
ছত্রিশ শতাংশের বঞ্চনা থেকেই গেল প্রতিক্রিয়া বাম নেতা সুজন চক্রবর্তীর।
সারা দেশের সমস্ত রাজ্যে তারা দিতে পারে ডিএ, আর রাজ্যের সরকার দিতে পারবে না। এমনিতে সপ্তম পে কমিশন নেই, ষষ্ঠ, তারপরে চল্লিশ শতাংশ বঞ্চনা, ছত্রিশ ছিল, বেড়ে হলো চল্লিশ, এখন চার দেওয়ার পরে আবার ছত্রিশ, পুরনো বঞ্চনা দিয়ে থেকে গেলেন। কেউ আপত্তি করবেন? এটা কখনো হয় কি? এটা কখনো কি হতে পারে?
বঞ্চনার অবসান চাইলে মুখ্যমন্ত্রীর নামে আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী বসান, প্রতিক্রিয়া রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
আমি এটা নিয়ে বাড়তি উৎসাহ প্রকাশও করব না, আবার নিরুৎসাহ প্রকাশও করব না। ভাস্করবাবু যেটা বলেছেন এটা সর্বস্তরের বঞ্চিত, তাদের সকলের ভাবা উচিত। এর আলটিমেট সলিউশন হচ্ছে মমতা ব্যানার্জির নামের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী লিখতে হবে। This is the ultimate solution. পশ্চিমবঙ্গের বর্তমান যা সমস্যা তার এটাই সলিউশন।
সরকারি কর্মীদের সমহারে ডিএ দেওয়ার পক্ষে সওয়াল করেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
যখন সেন্ট্রাল গভর্নমেন্ট দেখবেন আশি পার্সেন্ট দিচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলবে আমি ফোর পার্সেন্ট দিচ্ছি, এতে লাভ কী আছে? কেন্দ্রীয় সরকারের কর্মচারী হলে আলুর দাম বেশি পাওয়া যাবে, মানে আলুর দামটা বেশি দিতে হবে, আর রাজ্য সরকারের কর্মচারী হলে আলুর দামটা কম দিতে হবে, এটা তো ভাবার কোনো কারণ নেই। জিনিসপত্রের দাম তো এক, সেখানে তাই কর্মচারীদের সব জায়গাতে একরকম রেট হওয়া উচিত।
হকের ডিএ দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, কিন্তু বঞ্চনার অবসান যেন কিছুতেই মেটার নয়। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সরব হলেও আপাতত তাঁদের প্রাপ্তি দশ শতাংশ, কিন্তু বঞ্চনার অবসান না হওয়া পর্যন্ত আন্দোলনে অনড় রাজ্যের সরকারি কর্মচারীরাও। কোন পথে ডিএর ভবিষ্যৎ, উত্তর মিলবে সময়। Calcutta news.